আমার গর্ব, আমি ওয়াইটিতে এসে এতগুলো ছেলে মেয়ে পেয়েছি। কে পেয়েছো বলো তো আমার মতো ছেলে মেয়ে? কেউ পাওনি, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তো সত্যি আমি গর্বিত। ওয়াইটিতে কিছু হোক চাই না হোক, আমি ছেলে মেয়েগুলোর জন্য গর্বিত। আমার এখানে যত কয়টা ছেলে মেয়ে আছে, সব কয়টা আমার বুকের, সব কয়টা আমার অন্তরের। কাউকে কম বেশি ভালোবাসি না, সবাইকে আমি সমান ভালোবাসি। কিন্তু আজকে একটা কথা বলতেই হচ্ছে, বাকি ছেলে মেয়েরা একদম রাগ করো না, তোমরাও আমার খুব কাছের গো। এই দুই রাজকন্যার কথা যত বলবো তত কম হয়ে যাবে। আমার বুকের ভিতরটা ফেটে যাচ্ছে। আমি কখন থেকে ভয়েস দিতে চাচ্ছি, ভয়েস দিতে পারছি না। আমার খুশিতে চোখ ভরে আসছে গো, তোমাদেরকে বলছি। আজ ভিডিওর ব্যাপারে আমি কিছুই বলবো না, তোমরা দেখতে থাকো। আজকে মানে কি বলবো তোমাদেরকে আমি, আমার যদি এই দুই রাজকন্যা আমার পাশে না থাকতো, আমি এইটুকু পথ কখনোই এগোতে পারতাম না। ওরা একদম দুজনে আমাকে আঙ্গুল দিয়ে ধরে ধরে শিখিয়ে দিয়েছে। যেটা হয় না, আমরা ছোট বাচ্চাদেরকে কান মুলে আঙ্গুল দিয়ে শেখাই, আমাকে কিন্তু ওরকম করে আমার মেয়ে দুটো শিখিয়ে দিচ্ছে। যে কোনো স্টেপে, যে কোনো পদক্ষেপে শুধু একটা ফোন করি, শুধু একটা স্ক্রিনশট পাঠিয়ে দিই, ওরা না এত ঝামেলার মধ্যেও আমার উপরে ঢাল হয়ে পড়ে থাকে। আমি ইমোশনাল হয়ে পড়ছি একদম খুশিতে, এটা দুঃখে নয়। এবার বলি সত্যি কথাটা তোমাদেরকে, দাঁড়াও বলছি। গতকাল না আমি খুব চিন্তিত ছিলাম, সেই মতো তোমাদের কারো ভিডিও দেখতে পারিনি গো। আমি ভিডিও যাদেরটা ক্লিক করেছি তাদেরটা শুধু শুরু আর শেষই লিখেছি, আর যাদেরটা ক্লিক করিনি টেনশনের জন্য আমি ক্লিক করতে পারিনি জানো। সারাটা দিন আমি অনেক টেনশনে ছিলাম, কাকে বলবো কি বলবো। তারপরে আমার তো ওই যে বললাম আছেই দুটো মেয়ে, এইগুলো শেয়ার করার জন্য না পেরে আমি জানি আমার রেহানা মেয়ের শরীরটা অনেক অসুস্থ, ভিডিওতে দেখে আমি ফিল করতে পারি। তো যার যার সংসারের চাপ তো একটা আছেই, তো তাকেও কিছু বলিনি। উমা মায়ের কথা ভাবি, উমা মা, উমা ক্রিয়েশনের উমা আর ইমতি আয়ানের রেহানা, তোমরা সবাই জানো এরা দুজন কিন্তু আমার রাজকন্যা। আজ ভিডিওর ব্যাপারে কিছু বলবো না গো, ভিডিওটা দেখতে থাকো। আমি সেদিন ফুচকা খেয়েছিলাম, আর এই যে বিয়ের বাজনা যাচ্ছিল তাই একটু এখানে শ্যুট করেছিলাম। তারপর জানো তোমরা অনেক দিন থেকে আমাকে বলছো তোমার কি মনি হয়েছে, আমি তোমাদেরকে বলেছি আমার 4000 ঘন্টা পূর্ণ হয়নি। কালকে না আমার 4000 ঘন্টা পূর্ণ হয়ে গেছে গো। তো এই খুশির খবরটা তোমাদের সকলের সঙ্গে আমি ভাগ করে নিতে চাইছি, তাই আমি বললাম পূর্ণ হয়ে গেছে। এবার দেখো কি কি করতে হয়, ধর্মস্থ বলছি আমি কিছু জানি না কি করব। সারাদিন অনেক টেনশন করেছি, তারপরে না পেরে কি করব, আমার তো আছেই ওই দুটো মেয়ে সম্বল, ওদেরকে আমি স্ক্রিনশট দিয়েছি।
স্ক্রিনশট দেওয়ার পর আমার মেয়েরা প্রতিনিয়ত, মা করে নাও, মা এটা এভাবে করো, মা এটা ওভাবে করো, প্রতিনিয়ত ওরা মেসেজ করে যাচ্ছে, কল দিয়ে যাচ্ছে। আমার রেহানা মেয়েও আমাকে বলেছে, মা আপনি এখানে ক্লিক করুন। আমি লিখেছি, মা গো ভয় লাগে। বলল, মা ভয়ের কিছু নেই, আপনি ক্লিক করুন। তো আমি তাও ক্লিক করিনি। এবার সত্যি কথা বলতে কি, আমার মেয়েরা আমাকে এতভাবে প্রেশার করে না, এই দুটো মেয়ে, মা পারবে পারবে, কেন পারবে না, এত সহযোগিতা দেয় আমাকে। তারপর কাল রাত 9:30টার সময় যখন আমি সবার ভিডিও দেখছিলাম শুয়ে শুয়ে, ভিডিওতে তো মন নেই, এমনি চালিয়ে চালিয়ে রেখেছি। আর ওই যে পিঙ্কি মিরর ব্লগ আছে যে, ও একটা নতুন চ্যানেল খুলেছে ত্রিপুরা থেকে, ও আমাকে মামুনি বলে ডাকে। তো ওর ভিডিওটা আমি চালিয়ে আমার মায়ের কাছে দিয়ে আমি ওই আমার অন্য ঘরে রান্না করতে চলে গিয়েছিলাম। তো এমন সময় ফোনটা এসছে আর কি, তো আমার মা ডাকছিল, দৌড়ে এসে ফোনটা রিসিভ করলাম। ওর ভিডিওটা শেষ হয়েছিল না, পরে ওর সঙ্গে কথা বলতে বলতে আমি ওর ভিডিওটা শেষ করেছি। এটা আমার উমা মেয়েও শুনেছে নিশ্চয়ই বা জানে। যাই হোক, ওটা প্রুফ দিচ্ছি না, কারণ হলো আমাকে পিঙ্কি অনেক ভালোবাসে, পিঙ্কিও কিন্তু আমাকে মামুনি বলেই ডাকে, পিঙ্কি পাল সবাই চেনো, ত্রিপুরা থেকে। ওর নতুন চ্যানেলটার নামটা আমি ভুলে গেলাম। তারপর উমা বলছে, উমা তুমি এখনও করনি? তা আমি বললাম, না মা আমি পারবো না, আমার দ্বারায় হবে না। বলে, মা এরকম বললে হবে না, তোমার সময় আছে। তা আমি বললাম আমি রান্না বসিয়েছি। বলে কি, মা একটু চেষ্টা করো, হয়ে যাবে। তো চিন্তা করলাম, দেখো আমার কাজের জন্য ও দুটো বাচ্চা সামলে, সংসার সামলে এত রাতে আমাকে সময় দিচ্ছে, তাহলে আমি কেন পেছনে হব? তো আমি বললাম ঠিক আছে মা, বলো আমি গ্যাস অফ করে দিচ্ছি। তো গ্যাস অফ করে দিয়ে আমার উমা মা প্রত্যেকটা আমাকে বলেছে, মা গো এখানে ক্লিক করো, আমাকে স্ক্রিনশট পাঠাও। একটা একটা করে স্টেপ বাই স্টেপ স্ক্রিনশট পাঠিয়েছি। আমার মেয়ে বলে বলে দিয়েছে, মা এটা ক্লিক করো, এটা ক্লিক করো। পরে এগুলো করতে করতে না খুশির খবরটা, আমার মনিটাইজেশনটা না অন হয়ে গেছে গো। আমি এতটাই বোকা জানো, আমি কিছু বুঝতেই পারছি না। তো আমাকে বললো, মা দেখো তো গ্রিন ডলার এসছে নাকি? তো আমি বললাম, ও মা কিছু আসেনি, আমি তো বুঝতে পারছি না। বললো, মা তুমি স্ক্রিনশট দাও আমাকে। আবার স্ক্রিনশট পাঠিয়েছি, দেখে বলছে, ও মা হয়ে গেছে তো, তুমি বুঝতে পারছো না। তো সত্যি আমি না অনেক খুশিতে একদম ইমোশনাল হয়ে পড়ছি। কেউ এটাতে খারাপ পেও না গো, অন্তর থেকে ওদেরকেও ভালোবাসি। আর আমাকে যে কতটুকু ভালোবাসে এটা তোমরা প্রমাণ অন্তত পেয়েই গেছো এই কয়দিনে, যথেষ্ট ভালোবাসে। এরা ছাড়া আমি একদম অপূর্ণ। আগামী দিনে পথ চলার পাশে এদেরকেই আমি পেতে চাই। আমার জীবনে কিছু হোক না বা না হোক, এরা যদি পাশে থাকে নিশ্চয়ই হবে, আমি জানি।
তারপরে তোমরা ওয়াইটি পরিবারে যত কটা মানুষ আছো গো আমার পাশে, আমাকে এত ভালোবাসো, আন্টি, কাকিমুনি, মাসিমা, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি স্বপ্নেও ভাবতে পারি না গো এই বয়সে এসে যে তোমাদের ভালোবাসা আমি কুড়িয়ে পাবো। দিদি ভাই, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সদস্য আজ পর্যন্ত জানো আমাকে না অনেক কাছের লোক আসে, তার আছে আর কি, মানে আমার ধরো আশেপাশের পাড়া প্রতিবেশী, তারা আমার কমেন্ট বক্স চেক করে জানো, চেক করে না আমাকে বলে, দিদি ভাই তোমার কমেন্ট বক্সে না আজ পর্যন্ত একটা খারাপ কমেন্ট পাইনি গো। তো এটা কিসের জন্য? এটা সম্পূর্ণটা দায়ভার কিন্তু তোমাদের। তোমরা আমাকে এত ভালোবাসো, তার জন্যই তো আমি এই সুনামটা পেয়েছি বলো। তোমরা ছাড়া একদম অপূর্ণ আমি। তো প্রত্যেককেই বলবো সবাই সবার পাশে থেকো গো, কেউ কাউকে ঠকিও না, তাহলে দেখো এগোনোর ধাপটা অনেক সহজ হয়ে যাবে। দিনের মধ্যে যে কটাই ভিডিও দেখো ফুল ওয়াচ করো, সবারই দেখতে হবে এমন কোনো মানে নেই। সবাই সংসার সামলে, কাজ সামলে তারপরে দেখো। তো দু তিনজনের ওরকম ঢু মেরে না দেখে একজনের ফুল ওয়াচ করো, উপকারটা না হয় একজনেরই হোক, দু তিনজনকে ঢু মারলে তো কারোই হলো না উপকারটা। একটু তোমরা এই চিন্তা ভাবনাটা করো। আর আমার ওয়াইটি পরিবারে যত কটা মানুষ বন্ধু আছো, ভাই আছো, দাদা ভাই আছো, ছেলে আছো, মেয়ে আছো, প্রত্যেকের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিও, আগামী দিনের সিঁড়িগুলো যেন আমি উঠতে পারি। আর তোমরা এই বিশ্বাসটা রেখো, আমি সিঁড়ি উঠলে তোমাদেরকে নিয়েই উঠবো গো। আমি একদম কথা দিচ্ছি, আমি অনেক দিন আগেও ভিডিওতে বলেছি, তোমরা যত নিচেই থাকো না কেন আমি কিন্তু তোমাদেরকে টেনে তুলবো। যতই দিদি ভাই, কাকিমা, মাসিমা যাই বলো, আমি সবার উপরে, আমি তোমাদের মা। আমার কিন্তু এটাই ফিল হয়, আমি তোমাদের মা, আমার গর্ব, আমি মা, আমি তোমাদের মা। তো এভাবেই পাশে থেকো। আজকে না খুশিতে একটুখানি ইমোশনাল হয়ে পড়লাম গো, যদিও আজকে আবার আমার একটা দুঃখের দিন আছে। এখন ভয়েসটা দিচ্ছি, আমার মা না একটু পরেই চলে যাবে, তার জন্যই বললাম আবারও একটা দুঃখের দিন আছে। তো দেখো এখানে না কীর্তন হয়েছিল গতকাল, কিন্তু এই কীর্তনের জন্যই তোমাদের পাশে আরও ঠিকঠাক যেতে পারিনি। আর আমার ঘরেও না লোক এসেছিল জানো, আমার আত্মীয় এসেছিল, দেখাচ্ছি তোমাদেরকে। তো ওদেরকে ঘরে সামলে ওদেরকে একটু সমাদর করে রান্না বান্না করে খাইয়ে আবার ওখানেও গেছি, সব মিলিয়ে পারিনি গো। তো আমাকে ক্ষমা করে দিও, অন্তর থেকে না খুব মিস করেছি তোমাদের প্রত্যেকটা মানুষকে। আমি কিন্তু আন্তিক বাবার ভিডিও দেখতে কোনো দিনও মিস করি না, কালকে আমি মিস করে গেছি অনেকের ভিডিও। আমার শিশিরের কি হয়েছে আমি জানি না, শিশিরের কথা মনে খুব পড়ছে।
কেন ভিডিও দিচ্ছে না, ওর ভিডিও দেওয়ার ডেট পার হয়ে গেছে। সময়ের অভাবে না ওকে একটু নকও দিতে পারছি না গো। এই যে দেখতে পাচ্ছ হাসছে, এটা কিন্তু আমার বৌদি, ওটা কিন্তু আমার বৌদির মেয়ে, আমার ভাস্তি হয়। তো কাল কিন্তু এসছিল এরাই, খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলায় ওরা চলে গেছে, তাই একটুখানি দেখিয়েছি। আমাকে তিলক কাটা দেখতেই পারছো, সব দিক কিন্তু সামলেছি, ঘরে ওদেরকেও দেখেছি, আবার কীর্তনের ওখানেও গিয়েছি থেকে থেকে। তো সেটা একটু তোমাদেরকে দেখালাম। দেখো আজ ইন্ট্রো দিইনি, তো শিশির তোমাকে বলছি তোমার কি হয়েছে, তুমি ভিডিও কেন দিচ্ছ না, আমার টেনশন হচ্ছে, তুমি একটু জানিও। তোমাকেও আমি অন্তর থেকে অনেক ভালোবাসি গো, অনেক উপরে রেখেছি তোমাকেও আমি। তো রেহানা মা তোমাকেও বলছি, মা গো তোমারও শরীর খুব অসুস্থ, তো এভাবে তোমার মায়ের পাশে থেকো। তুমি ছাড়া আর উমা মা ছাড়া আমি এক পাও এগোতে পারবো না। উমা ক্রিয়েশনের উমা মা গো, এভাবেই তোমার মাকে আগলে রেখো, আমি জানি আগলে রাখবে। তোমাদের ভালোবাসার জন্যই আমি এইটুকু এগিয়ে এসেছি। আর ওই যে বললাম, আমার প্রত্যেকটা ওয়াইটির সদস্যর জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা ও আশীর্বাদ। তোমাদের জন্যই আমার মনিটাইজেশন অন হয়ে গেছে। সবাই ভালো থেকো,
সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। অনেক বকর বকর করলাম, অনেক কথা বললাম, সবাই মানিয়ে গুছিয়ে নিও। জানি না এতক্ষণ ধরে কারা কারা আছো, যারাই আছো তাদের সবার জন্য রইল আমার তরফ থেকে অনেক আশীর্বাদ।